লাল দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখাবো টাইগার মুরগি বাচ্চা, লেয়ার মুরগি বাচ্চা। যারা নিতে চান এখানে যোগাযোগ করেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগি বাচ্চা এবং কিছু ফার্মই রয়েছে এখানে। টাইগার ফার্ম মিশিয়ে মিক্স করা রয়েছে এখানে। যারা নিতে চান আলাদা করে দেওয়া যাবে। দশ দিনের বাচ্চা রয়েছে এখানে, বিশ দিনের বাচ্চা রয়েছে, পনেরো দিনের বাচ্চা রয়েছে। আমরা একদিনের বাচ্চা বিক্রি করতেছি সত্তর টাকা পার পিস। টাইগার ফার্মি পঞ্চাশ টাকা, দেশি পঞ্চাশ টাকা, লেয়ার নব্বই টাকা। দশ দিনের বাচ্চা বিক্রি করতেছি একশো দশ টাকা। পনেরো দিন প্লাস পনেরো থেকে বিশ দিনের বাচ্চা টাইগারে বিক্রি করতেছি একশো চল্লিশ টাকা পার পিস। দশ দিনের ফার্ম মিশরি আশি টাকা বিক্রি করতেছি। পাঁচ দিনের বোর্ডিং করা বাচ্চা যারা নিতে চান টাইগার আশি টাকা বিক্রি করতেছি। পাঁচ দিনে বোর্ডিং করা বাচ্চা এগুলা আশি টাকা পার পিস। মাশাআল্লাহ খুব চমৎকার দেখতে পাচ্ছেন। সুস্থ সবল বাচ্চা রয়েছে, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল। এখানে চার থেকে পাঁচ পিস দেশি বাচ্চা রয়েছে। এগুলো আমি নিজে খাবার জন্য আস্তে আস্তে বাড়াচ্ছি, নিজের প্যারেন্টসের জন্য। কালো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দেশি বাচ্চা, এই যে এক পিস এখানে, এখানে এক পিস, এটা টাইগার, এই দুটো টাইগার। মাশাআল্লাহ খুব চমৎকার টাইগার মোরগ দেখতে পাচ্ছেন, খাবার খাচ্ছে এগুলো। এগুলো এখানে দেখতে পাচ্ছেন মোরগ মুরগি রয়েছে। এখান থেকে বেশ কিছু ডিম পাওয়া যায়, ডিম সংগ্রহ করা হয়, এখান থেকে বাচ্চা হয়। দেশি মুরগি বাচ্চা, ফার্মি মিশরি, টাইগার লেয়ার। এখানে দেখছেন ইনকিউবেটর রয়েছে দুইশো ছিয়াত্তর পিস ডিমের ইনকিউবেটর, অটো ইনকিউবেটর, সম্পূর্ণ অটোমেটিক দেখতে পাচ্ছেন। নিচে একশো পিসের হ্যাসার আর উপরে রয়েছে সেটার, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। দেশি মুরগির ডিম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
খুব চমৎকার। যারা বাচ্চা নিতে চান এখনই বুকিং দেন। আমাদের লোকেশনে এসে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় শর্ত সাপেক্ষে পৌঁছে দিই বিভিন্ন জেলায়। আমাদের ময়মনসিংহ ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ময়মনসিংহ, টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি, নেত্রকোনা, জামালপুর, ফুলবাড়িয়া, মুক্তাগাছা, এর ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ ইন ডেলিভারি মানে। আর অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা শর্ত সাপেক্ষে ডেলিভারি দিয়ে থাকি। যারা এসে নিতে চান সরাসরি আমাদের খামার এসে বাচ্চাগুলো দেখে নিতে পারবেন। ওয়ালটন জেনারেটর দেখতে পাচ্ছেন, মিনি জেনারেটর ওয়ালটন। এখন দেখাবো আমরা এক হাজার ডিমের সেটার এবং হ্যাসার। এখানেও লেয়ার বাচ্চা দেখি, বাচ্চা বের হওয়ার কথা, দেখি কি হয়েছে, বের হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে এক পিস বাচ্চা বের হয়েছে, লেয়ার বাচ্চা এক পিস বের হয়েছে। যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন, এখানে এক পিস বাচ্চা বের হবো। সমস্ত বাচ্চাগুলো আজকে মধ্যে বের হয়ে যাবে বিকেলের মধ্যে। এই দেখতে পাচ্ছেন, এই যে যারা বুকিং নিতে চান এখনই যোগাযোগ করেন। লেয়ার বাচ্চা পার পিস নব্বই টাকা, এক হাজার ডিমের সেটার। এটা ঢুকাইছে যে। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো আজকে রেডি মুরগির দাম এবং বাচ্চার দাম। কোন কোম্পানি কত বাচ্চা বিক্রি করছে একদিনের ব্রয়লার আমরা জানবো। আজকে সোনালি কাজী কোম্পানি আজকে ব্রয়লার বাচ্চার দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা পর্যন্ত। সিটি আজকে ব্রয়লার বাচ্চার দাম বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। আফতাব কোম্পানি একদিন ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে বাউন্ন টাকা বিয়াল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। নাহারের ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। A grade, B grade, C grade. নারিশের আজকে ব্রয়লার বাচ্চার দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন আজকে ব্রয়লার বাচ্চার দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর এম হেসারের ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আজকে ফার্মি মিশরি বিক্রি হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ব্রাউন কক সাদাটা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার আজকে বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা। কালার বাট আজকে বিক্রি হচ্ছে আর এম কোম্পানির পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাউন্ন টাকা পর্যন্ত। প্রভিডা কোম্পানির কালার বাট বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। টাইগার আজকে বিক্রি হচ্ছে ষাট, বি গ্রেড পঁয়ষট্টি সত্তর টাকা পর্যন্ত। এ গ্রেড সত্তর টাকা, বি গ্রেড পঁয়ষট্টি, সি গ্রেড ষাট টাকা। টাইগার কালার বাট কাজী কোম্পানি আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ বাউন্ন টাকা পর্যন্ত। নারিশের কালার বাট আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ। A grade, B grade, C grade. Sonali hybrid আজকে বিক্রি হচ্ছে এ গ্রেড আটত্রিশ, বি গ্রেড পঁয়ত্রিশ, সি গ্রেড বত্রিশ টাকা। সোনালি নর্মাল আজকে বিক্রি হচ্ছে পঁচিশ টাকা নর্মাল, এ সি গ্রেডের বি গ্রেডের আঠাশ টাকা, এ গ্রেডের বত্রিশ টাকা। এই ছিল মোটামুটি আজকে ব্রয়লার বাচ্চা এবং সোনালি লেয়ার ফার্মি মিশরি এবং দেশি বাচ্চা আজকে বিক্রি হচ্ছে এ গ্রেডের পঞ্চাশ টাকা, ব্রিগেডের পঁয়তাল্লিশ টাকা, সি গ্রেডের বিয়াল্লিশ টাকা। লেয়ার আজকে বিক্রি হচ্ছে এ গ্রেড নব্বই টাকা, ব্রিগেড পঁচাশি টাকা, সি গ্রেড আশি টাকা। এই ছিল মোটামুটি আজকে একদিন ব্রয়লার বাচ্চার দাম। Broiler, Sonali, tiger, colour bird, layer, দেশি মুরগির ফার্মি মিশরি। আজকে বিভিন্ন জেলায় দেখা গেছে আমরা আমাদের অনলাইনে হাতে যে বাজার দরগুলো এসেছে আমরা এখন জানবো ইনশাল্লাহ। সম্পূর্ণ দেখার ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আমরা সর্বপ্রথম আজকে বিভাগ ভিত্তিক জানবো। আমরা ময়মনসিংহ বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, কালার বার্ড শেষ বিক্রি হচ্ছে একশো নব্বই, একশো পঁচানব্বই, দুশো পাঁচ টাকা পর্যন্ত। রাজশাহী বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে। রংপুর বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট। খুলনা বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট, পঁয়ষট্টি, আটান্ন, সাতান্ন বিক্রি হচ্ছে। এছাড়া বিভিন্ন জেলায় মোটামুটি আজকে ব্রয়লার রেটটা বাড়তির দিকে। রাজশাহী বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, কালারবার টাইগার বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা। আজকে চট্টগ্রাম বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। সরকার এটা কিন্তু আজকে বর্তমানেও সোনালি বিক্রি হচ্ছে না, সরকারি যে নির্ধারিত রেট দিছে এটা বিক্রি হচ্ছে না, তো কোনো পাইকাররা কিনছে না খামারিদের কাছ থেকে। ব্রয়লার বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে। তো আজকে বরিশালে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা বিশ টাকার ভিতরে। কালাবার্ড টাইগার সেসু বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো টাকার ভিতরে। এছাড়া বিভিন্ন কিছু জেলায় আমরা এখন জানবো সংক্ষিপ্ত। আজকে সাতক্ষীরা জেলায় ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। ময়মনসিংহ জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকার ভিতরে। কালারবার সেচু বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকার ভিতরে। গাইবান্ধা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো ষাট টাকার ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ পনেরো টাকার ভিতরে। টাঙ্গাইল জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। কুড়িগ্রাম জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা বিশ টাকার ভিতরে। ঠাকুরগাঁও আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। এই ছিল মোটামুটি আজকে কয়েক জেলায় ভিত্তিক আমাদের অনলাইনে হাতে আসা দামগুলো।